হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। আজকেও দেখাবো খুব সুন্দর রেডিমেড কালেকশন, যে কালেকশনগুলো আমাদের প্রথমে একবার নাম ছিল, ওগুলো শেষ, আবার নতুন করে চলে আসছে, মাঝখানে কয়েকদিন পাননি, সেই ভিডিওগুলো আজকে দিয়ে দিচ্ছি। সবার আগে আমাদের ঠিকানা দিচ্ছি, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। শনিবার বন্ধ, আদার সব দিন খোলা। সিজন যেহেতু এখন সিজনে কিন্তু ভরপুর প্রোডাক্ট আছে আমাদের এখানে, ভরপুর প্রোডাক্ট, প্রায় 800টার উপরে কালেকশন আছে। আর আপনারা জানেন আমাদের এখানে কিন্তু বিগ ডিসকাউন্ট দেওয়া হয়েছে, যে কোনো কারণেই হোক টাকার প্রয়োজন ছিল। কালকে সরাসরি লাইভে এসে কিন্তু আমি বলেছিলাম আপনাদের, যারা যারা শুনছেন তারা শুনছেন, যারা শুনেননি তাদেরকেও বলে দিচ্ছি। আপনার 24 তারিখ থেকে, আজ 24 তারিখ থেকে 1 তারিখ পর্যন্ত আমাদের সকল প্রোডাক্টে হচ্ছে 50 টাকা করে ডিসকাউন্ট, সকল প্রোডাক্টে 50 টাকা ডিসকাউন্ট। তো আপনারা জানেন আমাদের প্রোডাক্টগুলো দেখছেন, আজকে যা দেখতে পাচ্ছেন খুব সুন্দর পার্টি ড্রেস, সালোয়ারও কাজ করা থাকবে, ওড়না কাজ করা থাকবে, খুব সুন্দর পার্টি ড্রেস। এটার ভিডিও কিন্তু আগেও দেওয়া আছে, কেউ ভাববেন না যে আমরা দাম 50 টাকা কমাইছি বিদায় আমরা কিন্তু নতুন করে প্রাইস বাড়াইছি, কারণ প্রতিটা প্রোডাক্টের প্রাইস আমাদের আগের ভিডিওতে বলা আছে। আমি একটা ওড়না সালোয়ার দিয়ে দিচ্ছি, আর বাকিগুলোর ওড়না সালোয়ার কিন্তু সেম সেম কাজ করা থাকবে। এই সুন্দর থ্রি পিসগুলোর হোলসেল প্রাইস হচ্ছে 2350 টাকা। আমি যে লিগেল প্রাইসটা আমি ওইটা বলছি, সবগুলো লিগেল প্রাইস থেকে 50 টাকা করে কম হবে। আমাদের যে 250-এর ড্রেসগুলো আছে সেগুলো থেকেও 50 টাকা কম, 350, 450, 400, 800, 520, যত দামেরই প্রোডাক্ট থাকুক না কেন, শুধু লেগিন জেগিন্স ছাড়া যতগুলো প্রোডাক্ট আছে সব প্রোডাক্টে কিন্তু থাকবে 50 টাকা ডিসকাউন্ট। এখন আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো হচ্ছে পার্টি ওয়্যার, সিকোয়েন্সের কাজ করা, ভরপুর কাজ করা। দেখেন দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার প্যানেলেও কত সুন্দর কাজ করা, বিশাল সারাটা ওড়না কাজ করা, বিশাল কাজ করা থাকবে। এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে দুপাট্টা। এই যে সালোয়ারও কাজ থাকবে, দুপাট্টাতেও সম্পূর্ণ কাজ থাকবে। এখন আমি জামাটা দেখাই দিচ্ছি, খুব সুন্দর, এবং ব্যাক সাইডেও কিন্তু কাজ করা থাকবে। আর এটার হোলসেল প্রাইসটা হচ্ছে 1950 টাকা। 1950 টাকা, ফুললি কাজ করা থাকবে, খুব সুন্দর শাইনি, সামনে পিছনে কাজ থাকবে, ওড়না সালোয়ার ফুল গর্জিয়াস কাজ থাকবে। আমি রেগুলার প্রাইসটা বলছি। আর এই ডিসকাউন্টটা কিন্তু একটা কারণে দেওয়া হয়েছে, কারণ আমাদের কোম্পানিতে প্রচুর, যে কোনো কারণে প্রচুর টাকার প্রয়োজন, এর জন্য ফরদুম আমাদের লসে কিন্তু গেছে। কারণ আমাদের সকল প্রোডাক্টে আপনারা জানেন 50 টাকা লাভ হতে পারে পার্টি ড্রেসে। কিন্তু বর্তমানে আমাদের যে ইন্ডিয়ান পার্টি ড্রেসগুলো দেওয়া হয়েছে, আপনারা কারা কারা দেখছেন আমি জানি না, রিভিউ কিন্তু আমি দিয়েছিলাম। সেই রিভিউগুলো হচ্ছে আপনার পার্টি গাউনগুলো 1-1.5 হাজার টাকা লসে কিন্তু আমরা পার্টি গাউনগুলো আমাদের অ্যাভেলেবেল আছে। আমরা 1-1.5 হাজার টাকা লসে কিন্তু ওই প্রোডাক্টগুলো ছাড়ছি, শুধু টাকা দেওয়া, টাকা খালি ক্যাশ করার জন্য। আর এখন যে প্রোডাক্টগুলো দিচ্ছি সারা বাংলাদেশে আপনারা সারা কারখানায় ঘুরেন, আমরা যেই প্রাইজে দিচ্ছি এই প্রাইজে আপনারা পান কিনা, সেই প্রাইস থেকেও আমরা 1 তারিখ পর্যন্ত মহা ডিসকাউন্ট দিচ্ছি, 1 তারিখ পর্যন্ত।
তো এই দেখেন কত সুন্দর ভাইরাল প্রোডাক্টগুলো দেখাচ্ছি, অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা, খুবই সুন্দর। সালোয়ারে কাজ করা থাকবে, হাতায় কাজ করা থাকবে, সব জায়গায় কাজ থাকবে। দেখেন সালোয়ারও কত সুন্দর সুন্দর কাজ করা, খুবই সুন্দর কাজ করা। এগুলো পেয়ে যাচ্ছেন, এগুলো দিচ্ছি 2350 টাকা, 2350 টাকায় দিচ্ছি। খুব সুন্দর, খুব সুন্দর প্রোডাক্টগুলো, তার উপর দিচ্ছি আবার ডিসকাউন্ট। হ্যাঁ, আমি কিন্তু রেগুলার প্রাইসগুলো বলে দিই, যারা ভিডিওটা দেখছেন তাদের জন্য ডিসকাউন্ট আমি দিচ্ছি, আমরা ডিসকাউন্ট দিচ্ছি। এক তো টাকার প্রয়োজন, আরেক তো হচ্ছে যারা ভিডিও দেখে আমাদের সবসময় আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখে তারাই কিন্তু ডিসকাউন্টটা পাচ্ছে। আমাদের কাছে ডিসকাউন্ট নিতে হলে চেয়ে নিতে হবে যে আমরা ভিডিওটা দেখছি যে আপনারা 1 তারিখ পর্যন্ত সব প্রোডাক্টে 50 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন। তো এটা বললেই আমাদের যত এখানে কর্মীরা আছে সবাই আপনাদের কাছ থেকে ডিসকাউন্টের প্রোডাক্টই রাখবে, ঠিক আছে? আর আপনারা যদি না দেখেন, না বলেন, সেই ক্ষেত্রে কিন্তু ডিসকাউন্ট রাখা যাবে না। দেখেন নিচে কত সুন্দর করে কাটওয়ার্ক করা, ডিজাইনটা দেখেন কত সুন্দর কাটওয়ার্ক করা, ফুল ডিজাইনটা কিন্তু একেবারে অসাম একটা ডিজাইন আমি দেখাবো। এবং ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর কাজ করা, সালোয়ারের কাজ থাকবে, ওড়নাতেও খুব সুন্দরভাবে কাজ করা থাকবে, খুবই সুন্দর ওড়নাটাও কাজ করা থাকবে, সবগুলো হ্যাভি হ্যাভি কাজ করা। আর এগুলার কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর, দেখেন কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। আমি যতটুকু উঁচা করি এইভাবে ধরলে জিনিসটা সুন্দর আসে। সরি, আমি মানে আপনাদের দেখার জন্য সুবিধার্থে আমি এই কথাটা বলেছি। এই যে ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এগুলো হচ্ছে একদম জর্জেট কাপড়ের, যেই কাপড়ের জামা তৈরি করা হয়েছে সেই কাপড়ের ওড়না সালোয়ার, সেম সেম ম্যাটেরিয়ালের ওড়না সালোয়ার। আর এই সুন্দর প্রোডাক্টের হোলসেল প্রাইস হচ্ছে, এটার প্রাইসও হচ্ছে 1950 টাকা, এটার প্রাইসও হচ্ছে 1950 টাকা। খুবই সুন্দর, দেখেন প্রতিটা এক একটা মাখন, 1950 টাকা, তার ভিতর থেকে আবার 50 টাকা ডিসকাউন্ট কিন্তু আপনারা পাচ্ছেন। আমি খুব সুন্দর আরেকটা ডিজাইনে চলে আসছি, দেখেন এত সুন্দর স্মার্ট কালার, ফুল কাজ করা, কাজের কোনো কমতি নেই, একদম গলা থেকে শুরু করে নিচ পর্যন্ত ফুল কাজ করা থাকবে, ব্যাক সাইডেও কাজ করা থাকবে। তার ভিতর দেখেন সালোয়ারে খুব সুন্দর প্যান কাট সালোয়ার থাকবে কাজ করা, দোপাট্টা অল ওভার কাজ করা থাকবে। এখন এটার কালারগুলো দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর কালার পাচ্ছেন, কালার বাই সেটিং ওইভাবে নিতে পারেন চাইলে, যেহেতু এগুলো মোটামুটি দামি প্রোডাক্ট, চাইলে প্রতি আইটেম থেকে 3 পিস করেও নিতে পারেন। এটার প্রাইস থাকবে 2350 টাকা, 2350 টাকা। এই সুন্দর সুন্দর কালেকশন নিতে চলে আসবেন আমাদের এখানে। আজকে পার্টি থ্রি পিস দেখাচ্ছি। আমাদের এখানে আমি আগেও বলেছি, প্রথম থেকে এখনও বলছি, একটা দোকান সাজাতে যা যা প্রয়োজন সব কিছুই কিন্তু আমাদের কাছে আছে। 2350-এর খুব সুন্দর জাকানাকা স্মার্ট একটা ডিজাইন আপনাদের দেখাই দিব, খুবই সুন্দর। 2350-এ পাচ্ছেন, 12 পিস নিলে হোলসেল প্রাইস পাবেন। দেখেন ওড়নাটা কত সুন্দর করে কাজ করা, সালোয়ারটা খুব সুন্দর করে কাজ করা। এখন এটার কালারগুলো আমি দেখাই দিব, খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশনে পাচ্ছেন। আমাদের কাছে অর্গানজা থ্রি পিস আছে মাত্র 1550 টাকায়। যারা 1 তারিখের ভিতরে নেবেন, আমার ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো আমি রিসেন্টলি ভিডিও দিয়ে দিয়েছি এবং প্রতিটা ভিডিওতে আমাদের পাইকারি প্রাইসটা বলা আছে। ওই প্রাইস থেকে 50 টাকা কম পাবেন যারা 1 তারিখের ভিতরে এসে মার্কেট করবেন, ঠিক আছে? যারা কেনাকাটা করবেন, এই সুন্দর দেখেন, এটা কিন্তু পদ্মজা থ্রি পিস, এটার কালারগুলো দিয়ে দিচ্ছি, 2350-এ পাচ্ছেন। এটা কিন্তু 2550-এর প্রোডাক্ট, এটা আপনারা সবাই জানেন, এটা ডিসকাউন্ট চলতেছে এখনও। ডিসকাউন্টের উপর আমাদের যে কমিটমেন্ট ছিল, আমাদের উপর থেকে যে কমিটমেন্ট আমরা দিয়েছি যে আমরা এই প্রোডাক্টগুলো আমাদের যত প্রোডাক্ট আছে রেডিমেড, যত পরার প্রোডাক্ট আছে, পরার গায়ে দেওয়ার যত প্রোডাক্ট আছে, সব প্রোডাক্টগুলো আপনারা পাইকারি পাবেন। আর পাইকারি তো আমরা দিচ্ছি, মানে ডিসকাউন্ট পাবেন। এগুলো নেওয়ার জন্য আপনারা সবাই চলে আসবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায় খোদা হাফিজ।